আমি খুব অবাক হয়ে দেখছি সব ব্রাহ্মণবাড়িয়াবাসী এখানে, তারা কি তাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda জিয়ার কথা ভুলে গেছে, যিনি বলেছিলেন দুই হাজার আটের নির্বাচনের আগে যেই সীমানা ছিল আমরা সেই সীমানা চাই। আমার মনে হয় নেত্রী যেহেতু দলের কারণে ত্যাগ স্বীকার করতে করতে আপনাদের সামনে হয়তো বহুদিন নাই, নেত্রীর কথাও আপনারা এখন আর তেমন মনে করেন না। দুঃখজনক। মাননীয় কমিশন, উনিশশো তিয়াত্তর সালে যখন বাংলাদেশের প্রথম নির্বাচন হয়, সেই নির্বাচনে নাসিরনগর, বিজয়নগর এবং সরাইল মিলে একটি আসন ছিল। সেই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভাষা আন্দোলনের মহান নায়ক জনাব অলি আহাদ স্বতন্ত্র হিসেবে জয়লাভ করেন। বেসরকারি গণমাধ্যমে তাকে জয়ী ঘোষণা করা হয় এবং তারপরে পরের দিন শেখ মুজিবুর রহমান তাকে টেলিফোন করে বলেন, কি অলি আহাদ, তুই জিতলি না আমাকে ছাড়া? এবং সেখান থেকে তাহের উদ্দিন ঠাকুরকে নির্বাচনী কারচুপির মাধ্যমে জয়ী ঘোষণা করে নেওয়া হয়। আজকে মাননীয় কমিশন প্রশ্ন করতেই পারেন, আমি কেন এই হিয়ারিং এ এসেছি? এই তিনটি ইউনিয়ন আমার সঙ্গে থাকলেই কি আর না থাকলেই কি? মাননীয় কমিশনকে আমি বিনীতভাবে বলতে চাই, এই তিনটি ইউনিয়নের একটি ভুদন্তি ইউনিয়ন, যেখানে আমার দাদা দাদির কবর আছে এখনো, এবং যে ইউনিয়নে আমার বাবা জন্মগ্রহণ করেছেন ইসলামপুর গ্রামে, যে ইউনিয়নের সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক। এটি গেল আমার ব্যক্তিগত আলাপচারিতা। এখন আসি আইনের দিকে। মাননীয় কমিশন, ভোটার সংখ্যার তুলনামূলক চিত্রের দিকে যদি আমরা তাকাই, বিবাড়িয়া তিন, বিজয়নগরে ভোটার সংখ্যা ছয় লক্ষ একুশ হাজার পাঁচশো ছিয়াশি জন। অন the other hand, সরাইলের updated voter সংখ্যা চার লক্ষ দশ হাজার তিয়াত্তর জন, অর্থাৎ অলমোস্ট দ্বিগুণ। এর মধ্যে যদি আমি এই তিনটা ইউনিয়নের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটারকে বিজয়নগর থেকে সরিয়ে সরাইলের সঙ্গে যুক্ত করি, ভোটার সংখ্যা তারপরেও বিজয়নগরে অনেক বেশি থাকবে। আমার প্রশ্ন হলো, এত বেশি ভোটার নিয়ে বিজয়নগর কেন? কারণটা কি? রাজত্ব? আমরা গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলি, কোন একক ব্যক্তির অধীনে ছয় লাখ সাত লাখ ভোটারের রাজত্বের কথা আমরা বলি না। দুই, সরাইল এবং আশুগঞ্জের উপর দিয়ে যাওয়া ছাড়া ভুদন্তি, চান্দুরার আর কোনো উপায় নাই। তাদেরকে বিজয়নগর সদরে যদি যেতে হয় মাননীয় কমিশন, তাদেরকে সরাইলের উপর দিয়েই যেতে হবে। তিন, আমাদের যে প্রধান সড়ক ঢাকা সিলেট মহাসড়ক, তার এক পাশে ভুদন্তি, ওই পাশে চান্দুরা, এবং তাদের জমি জমার যত রেজিস্ট্রি সম্পত্তি সমস্ত সরাইলের মৌজায় গিয়ে করতে হয়। আপনারা আমাকে বলেন মাননীয় কমিশন, চাপ সৃষ্টি করা যায়, মারামারি করা যায়, গায়ের জোর দেখানো যায়, বেশি শক্তি প্রয়োগ করা যায়, সেটা দিয়ে কি আইন বদলানো যায়? সেইটা দিয়ে কি নিয়ম পাল্টানো যায়? মাননীয় কমিশন, স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে তেতাল্লিশ বছরই এই তিনটা ইউনিয়ন বিজয়নগরের বাইরে ছিল। শেখ হাসিনা দু হাজার আট সালে ক্ষমতায় এসে এটাকে নাসিরনগরের আওতায় নেয়, চোদ্দ সালে এটাকে ভাগ করে দিয়ে নিয়ে যায় বিজয়নগরের সঙ্গে, যেটার জন্য দেশনেত্রী, আমি জানি না এখানে যারা বসে আছেন তারা দেশনেত্রীকে মানেন কিনা, দেশনেত্রী বেগম khaleda জিয়া, যাকে আমি আমার নেত্রী মানি, বারবার বলেছে আটের আগের সীমানায় আমরা ফিরে যাব। কেউ মারামারি করার আগে যেন নিজের দলের প্রধানের বক্তব্য মাথায় নিয়ে মারামারি করে। তিন, চার, my lord, sorry মাননীয় কমিশন, চান্দুরা এবং ভুদন্তির অধিকাংশ জমি
এত একটা অপ্রীতিকর একটা খবর দর্শক আপনাদের সামনে বলতে হচ্ছে এবং বিশ্লেষণ করতে হচ্ছে, এটা আমি খুবই আপসেট। মানে এই বাংলাদেশের সামনে যে কি হবে আমি তার আলামতগুলো খুব খারাপ দেখছি। একটা সীমানা পুনর্নির্ধারণ নিয়ে যে পরিমাণ অপ্রীতিকর পরিস্থিতি, তাও অত্যন্ত টেলিভিশনের জনপ্রিয় মুখ রুমিন ফারহানাকে ঘিরে, তাকে নাকি ধাক্কা দেওয়া হয়েছে, তারপরে তার লোকজন তো পাল্টা জবাব দিছে। এরপরে হাসনাত আবদুল্লাহ সহ এনসিপি নেতারা যেসব কথাবার্তা বলছে এটা তো মানানসই না। যাক, এখন ছোট হোক বড় হোক সেটা বড় কথা না, এখানে রাজনীতির ব্যাপার, এটা তারা বলছে। কিন্তু এরকম ঘটনা, এরকম ধাক্কাধাক্কি এটা হবে কেন? মানে এই পরিস্থিতিটা রেইজ হবে কেন? কি আশ্চর্য ব্যাপার। আওয়ামী লীগ নাই এখানে, সবাই যার যার যুক্তিতর্ক উপস্থাপন করবে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। এখানে ধাক্কাধাক্কি, সেই গায়ের জোর। তাহলে আমরা এই যে পনেরোটা বছর ধরে গণতন্ত্র গণতন্ত্র, এই সন্ত্রাসবাদ, তারপরে এই মারামারি পিটাপিটি, মানে গায়ের জোর, এই সবের বিরুদ্ধে যে কষ্ট করলাম, কথা বললাম, সবই কি বৃথা যাবে? এটা তো খুবই খারাপ আলামত।
দেখেন, আজকে যে খবরটা বলছি সেটার শিরোনামটা বলি। প্রথম আলোতে যেটা আসছে, সীমানা পুনর্নির্ধারণ শুনানিতে ধাক্কাধাক্কি কিল ঘুষি। এটা তো ঘটছে ঘটছে, তারপরে আবার যেই সব মন্তব্য হাসনাত আব্দুল্লাহর কে কোট করে বিভিন্ন পত্রিকা দেখছি, বলছে যে রুমিন ফারহানা আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বিএনপির, তারপরে বলা হচ্ছে যে এইভাবে করলে ভারতে পাঠাই দেওয়া হবে। এই সেই আগে পাকিস্তানে পাঠাই দেওয়া হবে, এখন ভারতে পাঠাই দেওয়া হবে। এই সেই আমরা এই পাকিস্তান ভারতের এই চক্কর থেকে আমরা মুক্ত হইতে পারতেছি না। এই হচ্ছে আমাদের অবস্থা, খুবই দুঃখজনক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের উপর জমা হওয়া আবেদনের উপর শুনানিকালে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কিল ঘুষির ঘটনা ঘটেছে। রোববার দুপুর বারোটায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনে এই শুনানি হয়। শুনানিকালে বেলা একটার দিকে এই ঘটনা ঘটে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক আতাউল্লাহ অভিযোগ করেন, তিনি সহ তার দলের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে। হামলা চালিয়েছেন বিএনপির সাবেক এমপি রুমিন ফারহানা এবং তার সঙ্গে থাকা দলীয় কর্মীরা। রুমিন ফারহানা বলছে যে আতাউল্লাহ পরিচিত মুখ নন, তিনি এনসিপি থেকে এসেছেন নাকি জামাত থেকে এসেছেন তিনি জানেন না। প্রথমে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তারপর তো তার লোকজন বসে থাকবে না, তার লোকজন জবাব দিয়েছে। এগুলি ভালো জিনিস না, সেই জবাব যাতে না দিতে পারে এটাও একটা হস্তক্ষেপ করা দরকার ছিল। আতাউল্লাহর দেখানো একটা ভিডিওতে দেখা যায় রুমিন ফারহানা স্টেজের উপর দাঁড়িয়ে আছেন, পেছনে আতাউল্লাহ নিচে পড়ে আছেন, তাকে কয়েকজন কিল ঘুষি লাথি মারছেন। নো, এটা হবে না। আতাউল্লাহ হোক যে কোনো হোক না কেন, যার শক্তি নাই, একটা ক্ষুদ্র শক্তি হইলেও কোনোভাবে আপনি শক্তি প্রয়োগ করতে পারেন না। এটা কোনোভাবেই এটার মানে সমর্থন করা যাবে না। এটা যেই ঘটনা ঘটলো এবং যেই ধরনের পাল্টাপাল্টি কথাবার্তা হলো, এটার একটা অবসান হোক, নির্বাচন কমিশন শক্ত ডিসিশন নিক, এটাই প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।